আসসালামু আলাইকুম। শীতে খুব মজার একটা মুরগি রান্না করলাম। তো কনকনে শীতে এই মুরগিটা যদি রান্না করা হয় রুটি কিংবা মাংস গরম ভাতের সাথে খুবই টেস্টি হবে। তো নিজের টেকনিকে এই মুরগিটা আমি রান্না করলাম। তো আসুন রান্নাটা শুরু করে দেই। চুলা অন করে একটি পাত্রে বসায়ে পাত্রটা একটু গরম হয়েছে, এখন এই তেলটা দিয়ে তেলটাকেও আমি গরম করে নেব। এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল দিচ্ছি আর 5-6টার মতো পেঁয়াজ আছে একটু বড় সাইজের, আর একটু দারচিনি, 2টা তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন দিব মাংসটা। এখানে একটি মুরগির অর্ধেকটা মাংস আছে, মানে একটি ব্রয়লার মুরগির অর্ধেকটা মাংস এখানে নিছি। তো এখন সব একসাথে নেড়ে চেড়ে এই কয়েক মিনিট ভেজে নেব। এখন এখানে এই মশলাটা দেব। তো এই যে লবণ, একটু ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, 1.5 চা চামচ হলুদ, আর স্বাদ অনুযায়ী আমি এখানে 3 চা চামচ মরিচের গুঁড়া দিলাম। বয়লার মুরগি রান্নার ক্ষেত্রে ঝালটা একটু বাড়িয়ে দিলে খুবই টেস্টি হয়। আর এই মশলাগুলি আমার নিজের, মানে নিজে কিনে নিয়ে আইসা রোদে শুকায় ভাঙায় নিয়ে আসছি। আর এই মশলার কালারটা খুব সুন্দর হয়। কিছুক্ষণ নেড়ে চেড়ে এই মুরগিটার সাথে মশলাগুলি মিশায় নিছি। এখন চুলার তাপ মিডিয়াম রেখে আমি ভেজে নেব, আর এই না ঢেকে এভাবে খোলাই রেখে দেব। এখন আমি মশলা বেটে নেব এর জন্যে। তো আদা, এই যে রসুন, আর নিছি জিরা 1 চা চামচের মতো, আর এই গরম মশলা কয়েকটা নিয়ে বেটে নেব। এখানে দারচিনি আছে একটু একটু লং, আর 2টা এলাচ, একটু গোলমরিচ, সব একসাথে আমি বেটে নেব। তো ভালো করে আমি মিহি করে বেটে নিব একটু একটু পানি দিয়ে। তো বাড়তে বাড়তে দেখুন তেলটা কেমন উপরে উঠে গেছে, আর বোঝাই যাচ্ছে এই মাংসটা ভাজা হয়েছে মশলার সাথে। এখন এই যে একটু মশলা রেখে দিচ্ছি, আর বাকি পুরাটুকি অর্ধেকের বেশি টুকি এখানে দিলাম। এখন নেড়ে চেড়ে আবারও কয়েক সেকেন্ড মশলাটা মিশাই নেব। তো রান্না করতে করতে গরম পানি বসায় রাখছিলাম, তার থেকে একটু পানি নিয়ে এখন আমি এর মধ্যে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশায় নেব। তো এখন ঢেকে দেব। ঢেকে রেখে চুলার তাপ মিডিয়াম রেখে 5 মিনিটের মতো কষায় নেব। তো 5 মিনিট পর ঢাকনাটা খুলে ঠিক এমন দেখতে হবে। তো এমন দেখতে হইছে, তেলটা উপরে উঠে গেছে। এখন নেড়েচেড়ে আবারও কয়েক সেকেন্ড, তারপর আমি এর মধ্যে ঝোলের জন্যে পানি দিব।
শিলপাটা ধোয়া পানিটা দিলাম। এখানে ঝোল আপনার কতটুকু পছন্দ রাখতে চান সে অনুযায়ী ঝোল দিতে পারেন। তো আমি এতটুকুই রাখতে চাই, কারণ বেশি ঝোল দিলে বয়লার মুরগি ভুনাটা এত টেস্টি হবে না। তো ঝোলটা এতটুকুই রেখে আমি এখানে গরম পানিও দিলাম সাথে, আর বাকি যে মশলাটুকু রেখে দিয়েছিলাম তা এই সময় দিতে হবে। এই সময় একটু মশলা রেখে দিলে আর কি বেশি টেস্টি হয় আর সুঘ্রাণ বের হয় মশলার। তো কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে রেখে বলক তুলে নেব। চুলার তাপটা একদম বাড়িয়ে বলক তুলে নিলাম।
তো কিছুক্ষণের মধ্যেই বলক উঠে গেছে। এখন নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে নেব। এখন দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভার এই চিকেন ভুনাটা খেতে খুবই টেস্টি লাগবে। কাঁচামরিচের খুব সুন্দর ফ্লেভার বের হবে। এখন ঢেকে একদম চুলার তাপ লোতে রেখে কিছুক্ষণ রান্না করে নিলাম। তো আমার রান্নাটা কমপ্লিট। রাতে রান্না করেছিলাম আর রাতে অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। এখন সকালে রুটি বানাইছি।
আর রুটির সাথে এই ভুনাটা খেতে খুবই টেস্টি লাগবে। আর আমি সিদ্ধ আটার তুলতুলে রুটি বানাইছি।
আমার নিজস্ব টেকনিকে মুরগি ভুনাটা এমন হয়েছে, খুবই টেস্টি আর সুঘ্রাণ বের হয়েছে। রান্না করে খেলেই বুঝতে পারবেন। তো আমি রুটির সাথে পরিবেশন করছি আর নিজেও একটা রুটি খাচ্ছি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যাই দিছে তাই আলহামদুলিল্লাহ। তো মুরগি ভুনাটা খুবই টেস্টি হয়েছিল। আল্লাহ হাফেজ।